নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আজ সারাদিনই প্রায় বৃষ্টি পড়ছে, কিন্তু কি সুন্দর লাগছে বৃষ্টি পড়ছে। তা আমি এখানে বারান্দায় এসে একটু ক্যামেরা বন্দি করলাম। এত সুন্দর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখতে খুব ভালো লাগছে। এগুলো দশ টাকা,
হুম হুম
কালার দুটো ভালো হয়েছে বলো।
হুম, কাল দুটো ভালো।
হুম, এগুলো চা থাকনা একটা রেখে দেবে আর একটা ব্যবহার করবে।
হ্যাঁ, একটা রেখে দেবো।
আর মুড়িটা, মুড়ি নিয়ে এসছে এক কিলো রাখো।
হুম
মুড়ি টমেটো পঁয়তাল্লিশ টাকায় এক কিলো।
হুম, এক কিলো
হ্যাঁ, আর এই বেগুনটা মনে হয় পাঁচশোতে তিরিশ টাকা।
পাঁচশোতে তিরিশ।
হ্যাঁ, ওগুলো রেখে দাও, রেখে এসে মুড়িটা ঘরে রেখে এসো, তারপরে ইয়েটা রাখবে। ফ্রিজে রাখছো টমেটোটা?
হ্যাঁ, ফ্রিজে না রাখলে।
আচ্ছা, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, এই দেখো বালতি বালতি করছিলে, রূপাও বালতি বালতি বলছিল। এটা লাল বালতিটা, এইটা এই দুটোতে একশো কুড়ি টাকা আর একশো চল্লিশ টাকা করে বলছিল, মানে একটাতে একশো টাকা, একটাতে একশো চল্লিশ টাকা।
হুম,
তো দুটোতে নিয়েছে তোমার দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
হ্যাঁ, একসাথে নেওয়া হলো বলে দুশো কুড়ি টাকা নিয়েছে। ভালো হয়েছে বলো?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ মজবুত হয়েছে, কালারগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, এগুলো এগুলো ঠিক করে এই কালার কালারগুলোও সুন্দর হয়েছে বেশ। হ্যাঁ, এই রূপা একটা ব্যবহার করবে আর একটা রাখো।
হেভি। একটা রেখে দিবে।
হ্যাঁ, একটা রেখে দাও এখন। আর ওই ছোটো ওইটা নিতে সুবিধা হবে, সবুজটা, ওইটা নিয়ে এখন রেখে দাও।
হুম, সবুজটা
ভালো হয়েছে বালতিগুলো,
ভালো।
ঠিকভাবে ব্যবহারও করতে হবে তো।
হুম, অবশ্যই অবশ্যই ঠিক মতো ব্যবহার করতে হবে। চাদরটা দিয়েছে।
হ্যাঁ, দেখো এটা খুলে খুলে দেখো ভালো করে, ইয়েতে খুলে দেখো।
হুম, বাবারে, বালিশের রোয়া।
সুলভদা রিনা দিয়েছে। হ্যাঁ, আমি ওই রিনা, রিনা তোতানের মা, সুলভদা।
রেয়া, রিনা, রিনা দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, সুলভদা, হ্যাঁ।
ওই এরে আমি দেখিনি ভালো করে, ভালো করে খুলে দেখো, প্রিন্টটা খুব সুন্দর না?
হুম হুম, হেভি হেভি হয়েছে।
হ্যাঁ, ওরা মেলাতে, রথের মেলা গিয়েছিল, আমার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, বেশ বড় বড় বালিশের রোয়া।
বালিশ কাভারগুলো খুব বড় বড়। হ্যাঁ, দেখো ইয়ে কালারটাও খুব সুন্দর, বেডশিটের
হ্যাঁ, বড়। বাহ, কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, বাবা রে, এটা বিরাট চাদর যে গো।
ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ, খাটে বড় খাট তো ভালো হবে চাদর, প্রিন্টটাও খুব সুন্দর।
হুম, খুব ভালো হবে, খুব সুন্দর প্রিন্টটা, হেভি হয়েছে।
হ্যাঁ, রথের রথের মেলা যাবে কি মাসি?
হ্যাঁ, যাবো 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 যাবো, চলো তো দেখি, চলো রথের মেলা দেখে আসি।
রথের মেলা, রথের মেলা যেতে হবে।
হ্যাঁ, দেখে আসি।
বৃষ্টি তো প্রায় প্রতিদিনই হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে, হ্যাঁ, সেই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কিন্তু তবুও যেতে হবে। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওর চয়েস খুব ভালো তো, আর দেয় আমাকে জিনিস দেয়।
হ্যাঁ, হেভি। তাহলে আর বছরও দিয়েছিল,
হ্যাঁ, ও কোনো না কোনো জিনিস দেয়।
দেয়।
কুর্তি, চাদরটা আগে তো চাদর ওরা মেলাতে আসতো, একজন ভদ্রলোক বলছে এখন আসে না। ওই চাদর খুব এগুলো না আছে বড় বড় বললে না তুমি, সেই সাদা রঙের প্রিন্টের ওই চাদরগুলো সব ওরাই কিনে দিয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
চাদরগুলো খুব ভালো, বড় বড় বালিশের ওয়ার, আর তোমার হ্যাঁ চাদরের প্রিন্ট খুব সুন্দর, বেশ বড় সড়ো।
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। হুম,
আমি একটু রেখে রেখে দিয়েছি, আমার মাসিকে দেখাবো, মাসি তারপরে আমিও ভালো করে দেখবো, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, বাহ, হেভি হয়েছে।
রাখো। হ্যাঁ ওদের চয়েস খুব ভালো, জিনিসের জিনিস খুব চয়েসও ভালো, আর দেয় তো কোনো না কোনো জিনিস দেয়।
হুম, চয়েসটা খুব ভালো কিনেছে।
ঠিক আছে, রেখে দাও, আমরাও যাবো একদিন রথের মেলা।
রথের মেলা যাবো, ঘুরে আসবো,
ঠিক আছে, হ্যাঁ রথের মেলা যাব।
জয় জগন্নাথকে দেখে আসবো।
সেই জয় বাবা জগন্নাথ বললাম। শুভ শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন সন্ধে সাতটা বাজে, আজ সোমবার। তো এখানে আমি বসে আছি, আর রাতের যে খাবার হবে, আজ রাতে রুটি আর মটরের ঘুগনি হবে। তো মাসি আটা মেখে রেখে দিয়েছে। এইদিকে মাসি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছে, কৌটোতে ছাড়িয়ে নিয়ে ফ্রিজে রাখবে, তাহলে ভালো থাকে। তো আমি মাসিকে বললাম দাও আমি মটরের ঘুগনিটা বানাই। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে মাসি মটর সেদ্ধ প্রেসারে করে নিয়েছে, চারটে সিটি দিয়েছে, সেদ্ধ মোটামুটি ঠিকই আছে। আর আমি এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়ে গোটা গোলমরিচ কটি আর লবঙ্গ, দুটো এলাচ ফেটিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়নও দিয়েছি, আর সাদা জিরে এগুলো দিয়েছি। এবার আমি এইগুলো একটু ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে এগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি। নিরামিষ রান্না হবে, তো বসেছিলাম। আর সারাদিনই তো বৃষ্টি পড়ছে, এখনও সন্ধ্যাবেলা কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। গরমটা খুব একটা নেই, ঠান্ডাও নেই, মাঝামাঝি ওয়েদার। তো আমি মাসিকে বললাম দাও ঘুগনিটা বানাই, তো মাসি সব রেডি করে দিয়েছে। এইদিকে আমি এইগুলো ভাজা হোক, সব একসাথে দিয়েছি। এগুলো ভাজা হয়ে এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা দিলাম, সব একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর নিরামিষই রান্না হবে, যা আছে মোটামুটি সেই দিয়েই রান্না হবে। তো মাসি আদা বাটা, টমেটো কুচিয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আর এখানে আমি হিং দিলাম। আমি নিরামিষ রান্না করলে হিং দিই, হিং দিলে খেতে ভালো লাগে, আর হিঙের গন্ধটাও বেশ ভালো।
নিরামিষে রান্না আমার শাশুড়ি মা ভালোবাসে, আর নিরামিষ রান্নায় হিং দিলে সত্যি রান্না ভালো হয়। এখানে টমেটো কেটে রেখে দিয়েছে, টমেটো দিয়ে দিলাম। দুটো টমেটো কেটে রেখে দিয়েছে মাসি। টমেটোগুলো সব একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো ছোটো ছোটো করেই কেটেছে। গ্যাসের ফ্লেম কম করে খুন্তিতে করে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। টমেটোগুলো সব পেস্ট হয়ে গেলে বাকি জিনিসগুলো দেবো। আর এখানে কাঁচা লঙ্কা কটাই কেটেছে, চিড়ে দিয়েছে। তো কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল নেই, মোটামুটি ঝাল আছে, তো অনেকগুলো লঙ্কা দিয়েছে। আর শুকনো লঙ্কা তো ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা অনেকগুলোই মাসি চিড়ে দিয়েছে, সেগুলো দিয়ে দিলাম। এখানে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে সব ভালো করে কষে নিচ্ছি, তাহলে টমেটোগুলো পেস্ট হয়ে যাবে, তো মাখা মাখা হয়ে যাবে। তো খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এদিকে মাসিরা সব ওইদিকে ঘরে টিভি দেখছে, তো আমি রান্নাঘরে রান্না করছি। মা একটু টিভি জোরেই দেখে, টিভির সাউন্ডটা আসছে। তো একটু গরম লাগছিলো, তো ফ্যানটা চালিয়ে দিলাম, আওয়াজ হচ্ছে। আর এখানে নুন দিয়ে দিয়েছি, টমেটো সব পেস্ট হয়ে গেছে। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, আর একটু দেবো রাতের রান্না, তো আর একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে আর সব নেড়ে নিচ্ছি একসাথে। সব নেড়ে নিয়ে এবার বাকি জিনিসগুলো দেবো। তো এখানে দেখলাম মশলাদানিতে ধনে গুঁড়ো আছে, তো ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। জিরে গুঁড়ো মশলাদানিতে দেখলাম নেই, উপরের ইয়েতে হাতের ব্যথা তো আছেই, আর বের করলাম না, ধনে গুঁড়োই দিলাম। আর চানা মশলা আছে, চানা মশলা দেবো। কাবলি ছোলাতে চানা মশলা দেওয়া হয়, ঘুগনিতেও নিরামিষ রান্নায় চানা মশলা দেওয়া হয়। তো এখানে কাশ্মীরি লঙ্কা রঙের জন্য দিয়ে দিলাম, টেস্টও হবে, রঙও ভালো হবে। কাশ্মীরি লঙ্কা দিয়ে একসাথে সব নেড়ে নিচ্ছি। একসাথে নেড়ে নিয়ে এবারে আমি চানা মশলাটা দেবো। চানা মশলা দিলে ঘুগনির টেস্ট হয়। তো আরেকবার একটু নেড়ে নিয়ে একটু ভালো করেই কষে নিচ্ছি, গ্যাসের ফ্লেম কম করে। ভালো গন্ধ বেরিয়েছে, কাঁচা গন্ধ সেটা চলে গেছে, ভালো গন্ধ বেরিয়েছে। তো আদা বাটা আদা বাটা দিয়ে দিলাম, আদা বেটে রেখেছে মাসি, এক চামচ আদা বাটা দিলাম, আর একটু দিয়ে দিলাম। এবারে আদা দিয়ে আদা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সব একসাথে কষে নিয়ে চানা মশলাটা শেষে দেবো। আর মটরটা দেখলাম হাতে করে চিপে মটরটা সেদ্ধ ভালো হয়েছে, প্রেসারে চারটে সিটি দিয়েছে মাসি, সেদ্ধ ভালো হয়েছে, মাঝামাঝি সেদ্ধ হয়েছে। এগুলো কষে খুব একটা মটরটা কষতে হবে না। তো সব এইগুলো মশলাদানি সব একসাথে কষে নিয়ে এবার একটা স্বাদের জন্য চিনি দিলাম। চিনি দিলে কালারটাও ভালো হয়, আর একটু তরকারির টেস্ট আসে, ঘুগনিটা খেতে ভালো লাগবে। তো চিনি এক চামচ, হাফ চামচ আর একটু দিলাম। এবারে একসাথে নেড়ে নিচ্ছি, একসাথে নেড়ে নিয়ে তারপরে চানা মশলাটা এবারে দিয়ে দিলাম। চানা মশলাটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। চানা মশলাটা দিলে ঘুগনি খেতে ভালো লাগবে। তো চানা মশলাটা বেশি করে দিয়ে একসাথে সব নেড়ে নিচ্ছি। একসাথে সব কষা হয়ে গেছে, নেড়ে নিয়ে তারপরে মটর যে সেদ্ধ করা আছে মটরটা দিয়ে দেবো। সব কিছু ভালো গন্ধ বেরিয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে, এবার সব ভালো গন্ধ বেরিয়েছে। এবার আমি মটরটা দিয়ে দিলাম। মটরটা জামবাটিতে মাসি প্রেসার থেকে ঢেলে রেখেছিল, তো মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়ে একটু নেড়ে নেবো। সেদ্ধ খুব ভালো হয়েছে, তো সব একটু উল্টি পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে একটু মাপ করে জল দেবো, বেশি ফুটবে না, পাঁচ মিনিট ফুটলেই নামিয়ে দেবো। তো এখানে আমি মটর সব একসাথে নেড়ে নিয়ে মাপ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। খুব লাগা লাগা রাখবো না, আবার খুব ঝোলও রাখবো না, মাঝামাঝি রাখবো রুটির ঘুগনি রুটি খাওয়ার জন্য। তো পাঁচ মিনিট ফুটুক, তারপরে আমি নামিয়ে দেবো। এখানে আমার মটর সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, পাঁচ মিনিট ফুটিয়েছি। এখানে আমার রান্না। বন্ধুরা, ঘুগনি রান্না করলাম, রুটি ঘুগনি খাওয়া হলো। ঘুগনি খুব ভালো হয়েছিল, আমার শাশুড়ি মাও বললো খুব ভালো হয়েছে, সন্ধ্যা মাসিও বললো ঘুগনি খুব ভালো হয়েছে। তো আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। Good night.